হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এটা কিন্তু ছিল আমার ভাইয়ের বিয়ের ব্লগ। যেহেতু হচ্ছে আপনারা শপিং ব্লগও দেখেছেন, আর আমরা কিন্তু হচ্ছে শপিং শেষ করে খুলনা থেকে চলে এসেছিলাম হচ্ছে মেবি রাত দশটার দিকে। এসেই কিন্তু অনেক কাজ ছিল, কারণ বিয়ের আগে আপনারা সবাই জানেন যে কত কিছু কাজ থাকে। আর যেহেতু এটা তেমনভাবে অনুষ্ঠান করে হচ্ছে না, কিন্তু নিয়মগুলো তো পালন করতেই হবে। তো সেগুলো পালন করার পর হচ্ছে দুটো থেকে আমি হচ্ছে সাজানো স্টার্ট করেছিলাম, যেহেতু বিয়ের লগ্ন ছিল হচ্ছে পাঁচটার দিকে। তো তাই জন্য এই যে দুইটা থেকে না সাজালে আমি কিন্তু ফুল কমপ্লিট করতে পারবো না। আর যেহেতু মেকআপ আর্টিস্ট আমি আর এই যে বোনরাও ছিল, তারা সবাই মিলেই কিন্তু আমরা সাজিয়েছিলাম। আমি যেহেতু শাড়িটা অতটাও ভালো পরাতে পারি না, তো তাই জন্য মেকআপগুলো এগুলোই কিন্তু আমি ভালো পারি। সাজানোর কাজগুলো সব কিছু কিন্তু আমি করেছিলাম, কারণ ওটা আমার মানে আমি ভালো পারি আর কি। তো এই যে এখন কিন্তু হাত সাজাচ্ছিলাম হাতে, দেখেন এই যে হাতে হচ্ছে কেমন হচ্ছিল আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। এমনিতেও এটা কিন্তু সিম্পল কলকা ডিজাইন ছিল, আর কপালেও আমি করেছিলাম। মেকআপটাই আমি ফার্স্টে করে নিয়েছিলাম, প্রায় মোটামুটি সব কিছুই ডান। এরপরে এখনও আরও অনেক কিছুই বাকি আছে, হাতেও দিতে হবে। তো আমি কিন্তু অনেকটা সময় নিয়েই করেছিলাম, যার কারণে বিয়ের লগ্নের আগে সব কিছু কমপ্লিট করব, তাই জন্যই সারা রাত কিন্তু আমরা হচ্ছে সবাই একটু শুয়ে পড়লেও আমি কিন্তু ঘুমাইনি, কারণ হচ্ছে সব কিছু রেডি করতে হবে, ঘুমানোর একদমই টাইম নেই। সারা রাত জেগেছিলাম, বাট কীভাবে যে টাইম চলে যাচ্ছিল কাজ করতে করতে কখনো বুঝতেই পারিনি। তো সব কিছু কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একদমই কমপ্লিট। কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকটা তাড়াহুড়ো করেই করেছিলাম, বাট আমার কাছে কিন্তু ভালোই লাগছিল সাজটা, যেহেতু আমি নিজেই সাজিয়েছিলাম আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লাগছিল, আনন্দটাও অনেক ছিল, ভাইয়ের বিয়ে বলে কথা। আর সারা রাত কিন্তু জাগা, মানে আপনারা চেহারা দেখে বুঝতে পারছেন। তো এই যে এখন কিন্তু বিয়ে স্টার্ট হয়ে গিয়েছিল, আর আপনাদেরকে কিন্তু আগেই বলেছি যেহেতু অনুষ্ঠান করে হচ্ছে না, তাই জন্য কিন্তু আপনারা অত কিছু দেখতেও পারবেন না। আমি জাস্ট কেটে কেটে একটু বিয়ের হচ্ছে নিয়ম কানুনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন বসে বসে জানি না কি হচ্ছে, সববার হচ্ছে মানে আর কি বিয়ের নিয়ম রীতিনীতি এগুলো কিন্তু একরকম হয় না, মানে আমি জানি না এবার হচ্ছে কি হচ্ছে এটাও আমি জানি না, আমার কিন্তু এতটাও আইডিয়া নাই সিরিয়াসলি গাইজ। এখন আমাকে সবাই কোশ্চেন করতে পারে তুমি বিয়ে করো নাই, আমি সত্যিই এগুলো জানি না, এই নিয়ম কানুন আমার কিছু মনে নাই, আমি সব ভুলে গেছি। তো জাস্ট ঘুম ঘুম চোখে এগুলা দেখছিলাম, বোন কিছুটা ভিডিও করেছিল, আর আমি তো আর কি ঘুম ঘুম চোখে তেমনভাবে ভিডিও করতে পারিনি। ফার্স্টের দিকে একটু এই যে দাঁড়িয়েছিলাম, এরপর কিন্তু হচ্ছে আমার ঘুম পেয়ে গিয়েছিল, প্রচুর ঘুম পাচ্ছিল গাইস। তো কি ভিডিও করব ঘুমের ঘরে বুঝতে পারছিলাম না।
এখন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে ভিডিও করছিলাম আর বিয়ে দেখছিলাম। আমাদেরকে কেমন লাগছে, ভূতের মতো দেখা যাচ্ছে। তো যেহেতু ভোরের দিকে ছিল, একটু পর কিন্তু সকাল হয়ে যাবে। তারপর এই যে আমি আরেকটু ভিডিও করে নিচ্ছিলাম, সবাই কিন্তু অনেক আনন্দ করছিলাম, মজা করছিলাম। বিয়ে শেষ হতে হতে কিন্তু হচ্ছে সকাল হয়ে গিয়েছিল। এখন কিন্তু বউকে ঘরে তোলা হবে, দেখেন এই যে। তো এই যে এই নিয়ম নীতিগুলো পালন করা হচ্ছিল, যেগুলো আমরা ঘরে থেকে থেকে এগুলো কিন্তু দেখছিলাম। এখন একটু ঘুমাতে হবে, বাট ঘরে আসলে দেন হচ্ছে ঘুমাবো, তাই ভাবছিলাম, এই জন্য আরেকটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আলতা পায়ে ঘরে আসে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে এই নিয়ম নীতিগুলো। আসলে বিয়ের নিয়ম নীতিগুলো এগুলো কিন্তু একটা আলাদা মজা, মানে এগুলো ভাষায় প্রকাশ করা যাবে না কতটা ভালো লাগে। তো আমরা দুইজন কিন্তু রাত জেগেছিলাম, যেহেতু ঘুম পাচ্ছিলো তাই জন্য ঘুমের জন্য শুয়ে পড়েছিলাম। আর মনে করেন যে মানে বসে থাকতে পারছিলাম না, চেহারা দেখে বোঝা যাচ্ছে চোখের অবস্থা, মানে একদিন না ঘুমালে এমনিতেই চিকন, তারপর যদি একদিন না ঘুমায় চেহারার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। শুয়ে শুয়ে দুই বোন একটু ভিডিও করছিলাম আর একটু বকবকও করে নিচ্ছিলাম। কি আর করবো গাইস, সারাদিন সারা রাতটা কিন্তু ভালো কেটেছে। আর দিনটা আমরা অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটিয়েছি, কারণ হচ্ছে সারাদিন আমরা শপিং করেছি, রাতে হচ্ছে বিয়ের কনেকে সাজিয়েছি। তো এই যে ঘরে তোলা হবে বলে আমরা জাস্ট একটু ভিডিও করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখেন আমরা আবার ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর এখন কিন্তু আমরা সিরিয়াসলি ঘুমানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। দেখেন বোন আবার আমাকে ডেকে তুললো যে ভিডিও করার জন্য। তো এই যে আমি উঠেও একটু ভাবছিলাম বক বক করে নিই আপনাদের সঙ্গে, তো তাই জন্য একটু বক বক করে নিয়ে আমরা কিন্তু ভোরের দিকে ঘুমিয়ে গিয়েছিলাম, এক ঘন্টা মেবি।